এইটা
বহরমপুরে একটি বেসরকারি নার্সিংহোমে রোগীর পরিবারকে বোমার ধরে অভিযোগ নার্সিংহোম কর্তৃপক্ষের দিকে। এই ঘটনায় নার্সিংহোম এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। রোগীর পরিবারে কর্তৃপক্ষের জানান, গত এক সপ্তাহ আগে জয়ারানী ঘোষ নামের এক মহিলাকে এই নার্সিংহোম ভর্তি করা হয়। এক সপ্তাহ পরেও শারীরিকভাবে সুস্থ না হওয়ার কারণে কলকাতায় নিয়ে যাওয়ার পরিকল্পনা করা হয়। রোগীকে নিয়ে যাওয়ার সময় কাগজপত্র বকশিস নিয়ে ঝামেলার সৃষ্টি হয়। সিসিটিভি দেখে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করবেন বলে পুলিশ জানিয়েছে। অন্যদিকে হাসপাতাল কর্তৃপক্ষ জানান, সমস্ত ঘটনাটি রোগীর ঔদ্ধত্যতার কারণেই ঘটেছে। সমস্ত ঘটনা ঘটেছে। উল্টে অভিযোগ, রোগীর আত্মীয় স্বজন নার্সিংহোমের কর্মীদের মারধর করেছেন।